আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয় শিখন অভিজ্ঞতা দশের আজকে আমরা দেখব অনুশীলনের কাজ তিন। আমার ও আমার সহপাঠীর যে জিনিসের চাহিদা রয়েছে, প্রথমে লিখব আমার যেসব জিনিসের চাহিদা রয়েছে, পরে লিখব আমার সহপাঠীর যেসব জিনিসের চাহিদা রয়েছে। চলো আমরা এই কাজটি দেখি। এটি আমি আমার মতো করে লিখেছি, তোমাদের চাহিদাগুলো কিন্তু আলাদা হতে পারে। দেখো, আমার যে জিনিসের চাহিদা রয়েছে, প্রথমে পোশাক, তারপর mobile, bicycle, football, school bag, kacchi biryani. হতে পারে তোমাদের আরো অনেক কিছু থাকতে পারে, বর্তমান আধুনিক যুগ, আরো অনেক কিছু এখানে অ্যাড করতে পারো। আমার সহপাঠীর যে জিনিসের চাহিদা রয়েছে, জুতো, হাতঘড়ি, laptop, jersey, chicken biryani, headphone. এই আলাদাগুলো এখানে আরো অনেকগুলো তালিকা তোমরা তৈরি করতে পারো। আমি এই কয়টা ছয়টি করেই তালিকাটি দিয়েছি, তোমাদের আরো কিছু চাহিদা থাকতে পারে, সেটি তোমরা লিখে নেবে। এই কাজটি এখন দেখলাম। আমরা হয়তো লক্ষ্য করেছি আমাদের নিজেদের চাহিদা ও সহপাঠীর চাহিদার মধ্যে কম বেশি পার্থক্য রয়েছে। তার কারণ হচ্ছে দুজনের পণ্য পাওয়ার আকাঙ্ক্ষা ভিন্ন। তাই চাহিদার একটি মৌলিক বৈশিষ্ট্য হচ্ছে আকাঙ্ক্ষা। অনুশীলনের আরেকটি কাজ আছে চার। আমাদের যেসব জিনিসের আকাঙ্ক্ষা রয়েছে সেগুলোর মধ্যে যেগুলো বাসা বা স্কুলের কাছাকাছি নিরাপদ দূরত্বের কোনো দোকানে বা বাজারে বিক্রি করা হয় তার তালিকা তৈরি। সেই দোকান বা বাজারে গিয়ে আমরা পণ্যগুলোর দাম জেনে নিই। এখানে দেওয়া দেওয়া আছে যে পণ্যের আকাঙ্ক্ষা রয়েছে, এরপর দেওয়া আছে যে দামে আমি কিনতে আগ্রহী, তারপর বাজারে পণ্যটির দাম, পণ্যটি কি আমার ক্রয় ক্ষমতার মধ্যে, আর একটা আছে পণ্যটি কি আমি বাজারের দামে কিনতে চাই কি না, সেটা হ্যাঁ না লিখবো। দেখো, প্রথমে বলা হয়েছে একটি পণ্য নির্বাচন করব, তারপর ওই পণ্যের আমি কি দাম হলে কিনতে পারবো আর বাজারে কি দাম আছে, এই দুটির উপর ভিত্তি করে আমি কিনতে পারবো, ক্রয় ক্ষমতার মধ্যে কি ক্রয় ক্ষমতার মধ্যে নয় সেটি হ্যাঁ না দিয়ে এটি এই ছকটি পূরণ করব। তাহলে আমি একটি নমুনা ছক পূরণ করেছি, চলো সেটি একটু দেখি। তো দেখো, আমার যে সকল পণ্যের আকাঙ্ক্ষা রয়েছে, প্রথমেই শার্ট, যে দামে আমি কিনতে আগ্রহী, শার্ট যদি আটশো টাকা পাওয়া যায় তাহলে আমি কিনতে আগ্রহী, কিন্তু বাজারে গিয়ে দেখি বাজার মূল্য হচ্ছে এক হাজার টাকা, তাহলে কি এটি আমার ক্রয় ক্ষমতার মধ্যে আছে? অবশ্যই না। আচ্ছা, ক্রয় ক্ষমতার মধ্যে যেহেতু নাই, তাহলে কি আমি পণ্যটি বাজার থেকে কিনতে চাই? যেহেতু ক্রয় ক্ষমতার মধ্যে নাই, তো সেহেতু অবশ্যই এটি কিনতে চাই না। না। হাত ঘড়ি, আমি হাত ঘড়ির দাম অনুমান করেছি যে বারোশো টাকা যদি হয় তাহলে আমি এটি কিনবো। বাজারে যেয়ে দেখি পণ্যটির দাম হচ্ছে এগারোশো টাকা, তাহলে এটি অবশ্যই আমার ক্রয় ক্ষমতার মধ্যে, তাহলে এটি আমি কিনবো, অর্থাৎ দুটি হবে হ্যাঁ। স্কুল ব্যাগ, আমি ধরেছি যে এক হাজার টাকার মধ্যে একটি স্কুল ব্যাগ হলে আমি কিনতে আগ্রহী, কিন্তু বাজারে যেয়ে দেখি পণ্যটির দাম হচ্ছে বারোশো টাকা, তাহলে এটি আমার ক্রয় ক্ষমতার মধ্যেও না, আবার এটি আমি কিনতে চাই না।
জুতো দাম ধরেছি আমি মনে করো দুই হাজার টাকা হলে একটি জুতো কিনতে আগ্রহী, কিন্তু বাজারে যেয়ে দেখি যে তার দাম পঁচিশশো টাকা, তাহলে এটি আমার ক্রয় ক্ষমতার মধ্যে না এবং এটি আমি কিনতে চাই না। ছাতা, বাজারে যে আমি মনে করেছি যে ছয়শো টাকা হলে আমি একটি ছাতা কিনবো, বাজারে যেয়ে দেখি ছাতাটির দাম হচ্ছে পাঁচশো টাকা, তাহলে এটি অবশ্যই আমার ক্রয় ক্ষমতার মধ্যে, তাহলে এটি আমি কিনবো, অর্থাৎ হ্যাঁ, এবং এটি আমার ক্রয় কিনতে চাই এবং ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে, তাহলে এটি হ্যাঁ। এভাবে তোমরা আরো যে তালিকাগুলো তৈরি করছো সেটা কি দাম দিতে চাও এবং বাজারে কি দাম আছে সেটার উপর ভিত্তি করে তোমার ক্রয় ক্ষমতার মধ্যে কিনা এবং তুমি কিনতে চাও কিনা সেইটি লিখে কিন্তু এই ছকটি পূরণ করতে পারো। তাহলে ছকটি আমরা পূরণ করলাম। দোকান বা বাজার থেকে তথ্য সংগ্রহ করে আমরা হয়তো বুঝতে পারছি অনেক পণ্য আছে যেগুলো ক্রয় করার সামর্থ্য আমাদের নেই, আবার অনেক পণ্য আছে যেগুলো কেনার সামর্থ্য বা ক্রয় ক্ষমতা থাকলেও আমরা বাজার দামের অর্থ ব্যয় করতে ইচ্ছুক নই। তাই চাহিদার আরো দুইটি মৌলিক বৈশিষ্ট্য আমরা পেলাম, সেগুলো হচ্ছে ক্রয় ক্ষমতা ও ব্যয়ের ইচ্ছা। তাহলে একটা এইখান থেকে আমরা একটি চাহিদার সংজ্ঞা নিরূপণ করতে পারি। দেখো, প্রথমে লেখা আছে চাহিদা। শুধু চাহিদা থাকলে হবে না, তার একটা আকাঙ্ক্ষা থাকতে হবে ওই পণ্য পাওয়ার জন্য, এবং প্রয়োজনীয় কি থাকতে হবে, অর্থ থাকতে হবে, এবং সে অর্থ ব্যয় করার ক্ষমতা ইচ্ছাও থাকতে হবে। ক্রয় ক্ষমতা মানে প্রয়োজনীয় সামর্থ্য, এটি থাকতে হবে। তাহলে চাহিদার তিনটি মৌলিক বৈশিষ্ট্য কি? এই আকাঙ্ক্ষা, ক্রয় ক্ষমতা এবং ব্যয়ের ইচ্ছা। এর কোনো একটি যদি না থাকে তাহলে কিন্তু সেটাকে আমরা চাহিদা বলতে পারি না অর্থনীতির ভাষায়। আচ্ছা, আমাদের যে পণ্য বা জিনিসের চাহিদা রয়েছে এগুলোর দাম যদি কমে যায় বা তাহলে কি পণ্যের চাহিদা কমবে না বাড়বে? সাধারণত বেড়ে যাবে। কিন্তু পণ্যের দাম বাড়ার সঙ্গে সঙ্গে যদি ক্রয় ক্ষমতাও একইভাবে বেড়ে যায় তাহলে কি হবে? চাহিদা বাড়বেও না কমবেও না। বিষয়টি ভালো করে একটু বুঝতে হবে। এরকম কিছু বিষয় রয়েছে যেগুলো অপরিবর্তিত থাকলেই একটি নির্দিষ্ট সময়ে দ্রব্যের দাম বাড়লে এর চাহিদা কমে। এই অন্যান্য অবস্থা অপরিবর্তিত বিষয়গুলো জেনে নিই। কোন কোন বিষয়? যেমন হচ্ছে অন্যান্য অবস্থার মধ্যে আছে ভোক্তার আয়। ভোক্তার আয় যদি বাড়ে তাহলে বেশি দামে সে কিন্তু দ্রব্য ক্রয় করবে। ভোক্তা বা ক্রেতার সংখ্যা, ক্রেতার সংখ্যা যদি বাড়ে তাহলে পণ্য দ্রব্যের দাম বাড়িয়ে দেয়। এরপর সময়, এরপর হচ্ছে আয়ের বন্টন, এরপর হচ্ছে অন্যান্য দ্রব্য ও সেবার দাম। এক কথায় অন্যান্য নির্ধারক স্থির থাকা অবস্থায় একটি নির্দিষ্ট সময়ে কোনো একটি দ্রব্যের বা পণ্যের দাম বাড়লে তার চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে। যে কোনো জিনিসের যদি দাম কমে তাহলে কিন্তু চাহিদা বাড়বে, আবার দাম যদি বাড়ে তাহলে চাহিদা কি হয়, কমে যায়। একেই চাহিদা বিধি হিসেবে বিবেচনা করা হয়। তাহলে চাহিদা বিধি কি?
চাহিদা বিধি যদি বলে তাহলে আমরা বলবো যে অন্যান্য অবস্থা অপরিবর্তিত থেকে কোনো একটি দ্রব্যের দাম বাড়লে চাহিদা কমে এবং দাম কমলে চাহিদা বাড়ে, এটি হচ্ছে চাহিদা বিধি। অন্যান্য বিষয় যে কোনো একটি পরিবর্তন হলে চাহিদা বিধি অকার্যকর হবে, অর্থাৎ চাহিদা বিধি কাজ করবে না। তো প্রিয় শিক্ষার্থী, আজ এ পর্যন্তই। সামনের টিউটোরিয়ালে আমরা চাহিদা সূচি এবং চাহিদা রেখা কি সেই বিষয়টি নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।